একটা কথা বলে দিচ্ছি, খুব মন দিয়ে শুনে রাখুন, একদম মন দিয়ে শুনে রাখবেন। পৃথিবীতে সেই লোকই প্রতিষ্ঠা পায়, সেই লোককেই সারা জীবন লোক মনে রাখতে পারে। তার মধ্যে যে কোনো তিনটে গুণের একটা গুণ থাকতে হবে, লোকবল, অর্থবল বা জ্ঞানগত যোগ্যতাগত একটা বল। এই তিনটের মধ্যে যার একটিও নেই, সে সাময়িক এর ওর ঘাড়ে বন্দুক রেখে এটা ওটা করে অল্প কিছুদিন বেঁচে থাকতে পারে, তারপরে আপন মনে ভিড়ে মিশে পালিয়ে যায়, ভিড়ে মিশে যায়। ভিড় তাদের জন্য তৈরি হয়ে থাকে, একদম কুম্ভ মেলার ভিড় মিশে যাবে, কোথায় হারিয়ে যাবে আর খুঁজে পাওয়া যাবে না। তিনটে গুণ চাই, অর্থ, লোকবল, না হলে যোগ্যতার বল। নমস্কার।